আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। দক্ষিণ আফ্রিকাতে বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না। যারা লোকেশনে আছেন, দোকানপাট আছে যাদের, তারা একটু সাবধানে থাকবেন। গতকাল ব্লু ফন্টিংয়ে দুইশোরও ঊর্ধ্ব দোকান ভেঙে ফেলা হয়েছে। এগুলা কি হয় কখন জানা বলা যাচ্ছে না, তো আপনারা সবাই একটু সাবধানে থাকবেন। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত হয়তো দোকানপাট বন্ধ করা হবে আর কি, খোলা হবে না, ওরা সব ভেঙে ফেলতেছে। তো এগুলোর কারণ হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ কিছু খাবার বিক্রি করে ব্যবসায়ীরা, আর এতে কিছু শিশু বা ছোট যারা আছে তারা কিনে খেয়ে অসুস্থ হচ্ছে, মারা যাচ্ছে। এই জন্য সরকার খুব কঠোর পদক্ষেপ নিচ্ছে আর কি। তো সবাই একটু সাবধানে থাকবেন। প্রায় দুইশোরও ঊর্ধ্ব দোকান, এর মধ্যে দেড়শো প্লাস বাংলাদেশিদের দোকান। কোনো একটা চক্র হয়তো বাংলাদেশিদের বিরুদ্ধে কাজ করতেছে আর কি। এরকম আর কখনো হয়নি। আল্লাহ হাফেজ।